তবে সেনাবাহিনীকে বলতে চাই আপনারা লিস্টে দিলেন ছয়শো ছাব্বিশ জনের আওয়ামী লীগের লোককে আপনারা আশ্রয় দিয়েছেন আমার প্রশ্ন আশ্রয় দেন তাদের হত্যা করা হতো এই ভয় আশ্রয় দিয়েছেন ভালো কিন্তু তাদেরকে আপনারা আদালতে দিতে পারতেন আদালতে না দিয়ে নিরাপদে ছেড়ে দিয়ে দেশ থেকে বের করে দিয়েছেন আদালতে দিলে আপনারা হিরো হতে পারতেন যেহেতু নিরাপত্তা দিয়ে সৈর মুক্ত করেছেন আপনারা হিরো নয় জাতির কাছে ভেলেন হিসেবে পরিচিত লাভ করবেন যাদের ক্ষমতায় আশেপাশে আমরা ঘুরতে পারি নাই মা ফিলে বক্তব্য দিতে পারি নাই এই রকম লোকেরা পাঁচই আগস্টে ভয়ের ঠেলায় সেনাবাহিনীর ক্যাম্পে যে আশ্রয় গ্রহণ করছে কথা কর না কেন গতকালকে বাংলাদেশের সেনাবাহিনী লিস্ট প্রকাশ করেছে ছয়শো ছাব্বিশ জন বড় বড় এমপি মন্ত্রী নেতা খেতা এসি ডিসি এসপি এই প্রশাসনের লোকগুলো শৈরে সাহ আওয়ামী লীগের দোষরগুলো ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় চেয়েছিল আমাদের বগুড়ার এমপি রিপু সাহেব তানসান সাহেব তারাও গিয়েছিল ক্যান্টনমেন্টে নিরাপত্তা নিতে গতকালকে সেনাবাহিনী লিস্টটা প্রকাশ করেছে তার মানে কি দাদা ইলিয়াস ভাই এতদিন তারা যা যা বলেছে বাস্তবে দেখা যাচ্ছে সবই সত্য হচ্ছে কথা বল না কেন তবে সেনাবাহিনীকে বলতে চাই আপনারা লিস্টে দিলেন ছয়শো ছাব্বিশ জনের আওয়ামী লীগের লোককে আশ্রয় দিয়েছেন আমার প্রশ্ন আশ্রয় দেন তাদের হত্যা করা হতো এই ভয় আশ্রয় দিয়েছেন ভালো কিন্তু তাদেরকে আপনারা আদালতে দিতে থাকতেন আদালতে না দিয়ে নিরাপদে ছেড়ে দিয়ে দেশ থেকে বের করে দিয়েছেন আদালতে দিলে আপনারা হিরো হতে থাকতেন জুতুনির মত্তা দিয়ে শৈরাছরকে মুক্ত করেছেন আপনারা হিরো নয় জাতির কাছে ভেলেন হিসেবে পরিচিত লাভ করবে শৈরাছর আমেরিকার দোষের যারা ভালিয়ে গেছে পালিয়ে গেছে চোরের মন কি গতকাল চোরের মন তাহলে যারা ভয় পালিয়ে গেল ক্যান্টনমেন্টে এদের দোষ আছে না নাই এরা গণহত্যা করেছে দেখেই তো ভয়ের ঠেলাই পালিয়ে গেছে তার মানে বোঝা যায় এরা প্রত্যেক অপরাধী এদেরকে আদালতে বিচারের মাত্র দুই দিয়ে বাকিগুলোকে ছেড়ে দিয়েছেন এটা যাতে আশা করেনি এটাই হলো অভ্যুত্থানের সঙ্গে সবচাইতে বড় গাদ্দারি এই সেনাবাহিনী চুপুকে সরাতে দেয়নি সংবিধানকে সংশোধন করতে দেয়নি জুলাই ডিক্লারেশন কায়েম করতে দেয়নি তার মানে বোঝা যায় এদের জন্যই জুলাইয়ের বিপ্লব সফল হয়নি সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই আপনাদের প্রতি আমাদের ভালোবাসা আন্তরিকতা আছে তবে জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না জনগণ গাদ্দারকে কখনো ক্ষমা করে না আজকে আপনি বলতেছেন তারা জনগণের পাশে দাঁড়িয়েছে ভালো পাঁচ তারিখে পাশে দাঁড়িয়েছে এই জন্য ছেলুদ্দে কিন্তু পাঁচ তারিখের আগেও সকাল দশটা পর্যন্ত চার তারিখ তিন তারিখে জনগণকে ডাইরেক্ট গুলি করেছে ভিডিও আসে না নাই জাতিসংঘ রেপোর্ট বলেছে সেনাবাহিনী ডাইরেক্ট গুলি করেছে ছেষট্টি পার্সেন্ট সেনাবাহিনীর গুলি ব্যবহার করে মানুষদেরকে হত্যা করা হয়েছে এর জন্য কি ক্ষমা চাইছে তারা মানে বোঝা যায় ওই যে সৈরাসার হাসিনা ভারতে আর নরেন্দ্র মোদী বসে আছে ওদের ইশারাই এরা সৈরাসারকে দেশে ঢুকাইয়া আবারও তাদের সেফটি নিরাপত্তা দিতে চায় এটা জাতি কখনো মানবে আমি বলতে চাচ্ছিলাম অহংকার পতনের মূল যারা ষোলো বছর ডাপুটের সঙ্গে বাঘের মতো সিংহের মতো ঘুরেছে তারাও খেলাপ করে সেনাবাহিনীর ক্যাম্পে যাইয়ে জায়গা গ্রহণ করছে তার মানে অহংকার করা যাবে আজ ক্ষমতা আছে কাল নাই আজকে ক্ষমতার চেয়ারে বসে আছেন আবার কালকে প্রয়োজনে লঙ্গি খুলেও পালানো লাগতে পারে এই জন্য ক্ষমতার অহংকার করা যাবে না হাসান বসরি বললেন আমি এত বড় হুজুর আমি তো সন্তানের জানা যাতে যাব না আমার বিবন্ধুগণ মুসলমান ভাইরা হাসান বসির রহমতুল্লাল এর কথা শোনার পরে মসজিদের ইমাম যখন বলেছে আমরা ছোট্ট সন্তানের জানাজাটা পড়তে যাব না এ মত পান করেছে নিষাদব্য পান করেছে আল্লাহ দ্রোহী কাজ করেছে ইমাম যখন বলেছে তোমার সন্তানের জানা যায় যাব না এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুসল্লিরাও বলে হুজুর আপনি যদি জানা যায় না যান আমরাও জানা যায় যাব জানা যায় না যায় মুসল্লিরা জানা যায় কেন যাবে মনে মনে চিন্তা করেছে হুজুর যদি না যায় আমাদেরও যাওয়া ঠিক হবে কিন্তু আসান বসি রহমতুল্লাহ এই কথা বলার পরে সমস্ত মুসল্লিদেরকে বাড়ির মধ্যে ফিরাই দিলেন এসার নামাজ পড়ার পরে বাড়িতে ফিরে যাওয়ার পরে পরের দিন সকালবেলা সকাল দশটার দিকে যখন জানাজা হবে লক্ষ্য করে দেখা গেল যত মানুষ জানাজা পড়তে গেছে সমস্ত মানুষের সামনে হাসান বস্ত্রী রহমতুল্লা আলাই দাঁড়িয়ে গেছে চতুর্দিক থেকে মুসল্লিগুলো গুলো দৌড়ানো শুরু করলেন হাসান বস্ত্রী কাছার পরে ডাক দেবেন হাসান বস্ত্রী হুজুর আপনি বললেন এই জানা যায় আপনি নামাজ পড়াবেন না নামাজের মধ্যে আসবেন না আপনি বললেন নামাজ পড়া যাবে না আপনার জন্য আমরাও তো জানাজার প্রস্তুতি গ্রহণ করি নেই জানাজার নামাজটা পড়তে আসি নাই আপনি কেনই বা জানাজার নামাজ পড়ার জন্য আসলেন বলেন তো দেখি হাসান বসির রহমতুল্লাহ আলাই বলে এ মুসল্লিরা যখন নামাজ পড়ার পরে ঘটনা করে আমি এলাকার বড় হুজুর আমি তার জানা যায় যেতে পারবো না কিন্তু রাতের বেলা ঘুমের গড়ে আমি যখন স্বপ্নের মধ্যে চলে গেছি আল্লাহর পক্ষ থেকে নবীজি স্বপ্নের মধ্যে আসার পর আমাকে ডাকতে বলে হাসান বসরি তুমি একজন আলেম হয়ে এমন ঘোষণাটা কেমনে তুমি দিলা তুমি তিন দিন তো উবা করাইছো ওই লোকটা ওই ছেলেটা মদ পান করা বন্ধ করে নেই আবারও মদ পান করেছে কিন্তু তুমি তো জানো না এই সন্তান যখন দুনিয়ার মধ্যে থেকে বিদা আইনে চলে যাবে মালাকুল মৌ যখন তার কাছে চলে এসেছিল মৃত্যুর কিছু সময় আগে মৃত্যুর যন্ত্রণা যখন তার শুরু হয়ে গেল মদের বোতলটা হাতের মধ্য থেকে ফেলে দেওয়ার পরে

সন্তানের তৌবাটা আল্লাহ তালা কবুল করে নিয়েছেন সুতরাং অন্যায় অবিচার করে মৃত্যুর আগে আল্লাহর কাছে একনিষ্ঠ ভাবে তৌবা করে ছেলেটা বিধায় চলে গেল আল্লাহ তার উপরে রাজি খুশি হয়ে গেল আর তুমি হুজুর হয়ে অহংকার করে বড় হুজুর দেখে কেমনে ঘোষণা করলা তার জানাজান নামাজের মধ্যে আমি যেতে পারবো না আসান বসি রে তুমি ফজল নামাজ পড়ার পরে তোমার মসজিদের মুসল্লিদেরকে নিয়ে তুমি জানা যায় হাজির হবে চিৎকার করে বলেন না সোভান আল্লাহ আর বলেন আল্লাহ আকবর আপনি মনে মনে অহংকার করেছেন আপনি বড় হুজুর তার জানা যায় আপনি যাবেন অথচ প্রার্থনা করে তিনি তৌবা করে ফিরে এসেছে তৌবার বিষয়টা কে কে দেখেছেন কবুল তৌবা করেছেন এই জন্য সে যতটুকু বন্যায় করেন অপরাধ করেন মৃত্যুর আগে আল্লাহর কাছে মাপচায় নিজের গুনায়ের কথা বড় হুজুরের দরকার নেই বড় পীরের দরকার নেই বড় মুফতি মহাদ্দেশের দরকার নেই রাতের বেলা একা একা নামাজের শেষদায় বসে নিজের জীবনের যা অন্যায় করেছেন যা পাপ করেছেন আপনার বাবা মা জানে না ভাই বোন জানে না বন্ধু বান্ধব জানে না তারা প্রতিবেশী জানে না আপনি যেই অন্যায় অপকর্ম করেছেন সব কিছুর হিসাব আছে কার কাছে আরো জোরে বলেন আপনি নিজের ভুলের স্বীকৃতি দেন নিজের গুণায়ের স্বীকৃতি দেন নিজের অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে আকৃষ্ট ভাবে তৌবা করেন কে মাফ করবে তাহলে বলতেছিলাম মানুষকে কয়টা জিনিস ধ্বংস করে দেয় আরো জোরে বলেন এক নম্বর হিংসা, হিংসা, এই তিনটা জিনিস মানুষের ভালো আমুল গুলোকে বরবাদ করে নেতি গুলোকে শেষ করে দেয় গুনাগুলোকে গুলোকে বারাইয়া দেয় এ জগৎ ধ্বংস হয় পর জগৎ ধ্বংস হয় সুতরাং লোভ হিংসা অহংকার এই তিনটা কাজ থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুক বলেন আমিন এখন যারা সুনাদ পড়েন নাই সাবলাল